প্রথম রক্তদান শিবিরেই সাড়া ফেলেছে আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্ট। মাত্র কয়েক মাস আগে গঠিত হলেও একের পর এক মানবিক ও সামাজিক কাজে নিজেদের অনন্য নজির গড়ে তুলেছে এই সংগঠন। শিশু দিবসে বস্ত্র বিতরণ, পরিবেশ দিবসে চারাগাছ বিতরণ, দরিদ্র ছাত্রদের জন্য ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন, চিকিৎসা সহায়তা এবং গরিব পরিবারের বিয়েতে সহায়তা, সবই যেন মানবিক দায়িত্ব পালনের এক স্বতঃস্ফূর্ত প্রয়াস। দু হাজার চব্বিশ সালের শেষের দিকে গঠিত হওয়া এই ট্রাস্টের বর্তমান নেতৃত্বে রয়েছেন সম্পাদক এনামুল ভুইয়া এবং সভাপতি রহমাতুল্লাহ ভুইয়া, সহ সভাপতি জসিমউদ্দিন খান ও সহ সম্পাদক সানোয়ার আলী খান সহ অন্যান্য সদস্যদের ঐকান্তিক উদ্যোগেই এইবার আয়োজন করা হলো প্রথম স্বেচ্ছায় রক্তদান শিবির। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবার অঞ্চলের Muralligunj রেশন দোকানের সামনে আয়োজিত হয় রক্তদান শিবিরটি। এই আয়োজনে গুরুত্বপূর্ণ সহযোগিতা প্রদান করেন বিষ্ণুপুর ব্লাড ব্যাংক এবং স্থানীয় ব্যবসায়ীগণ, বিশেষ করে বৈতল পাথরপুকুর বাজার ইউনিয়নের অন্তর্ভুক্ত অংশীদাররা। সভাপতি রহমাতুল্লাহ ভুইয়া বলেন, আজ আশি জন রক্তদাতা আমাদের এই শিবিরে অংশ নেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে অনেকের রক্ত নেওয়া যায়নি ব্যাগের অপ্রতুলতার কারণে। সম্পাদক ইনামুল ভুইয়া জানায়, আমরা এতটা সাড়া পাবো ভাবিনি, মানুষ আমাদের পাশে আছে, এটাই আমাদের বড় পাওয়া। আগামী বছর আমরা দুটি ব্লাড কালেকশন টিম আনবো এবং রক্তদাতার সংখ্যা দ্বিগুণ করার চেষ্টা করব। আশি জন রক্তদাতাদের মধ্যে ষোলো জন ছিলেন মহিলা, যা নিঃসন্দেহে এক ইতিবাচক বার্তা সমাজের জন্য। এই মহৎ আয়োজন সফল করার জন্য সম্পাদক, সভাপতি ও সকল সদস্যদের আন্তরিক ধন্যবাদ জানানো হয়েছে সকলের পক্ষ থেকে। বাঁকুড়া জয়পুর থেকে ইনামুল ভুইয়া রিপোর্ট, পিস নিউজ।
পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে যে আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্ট একটা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, আজ তা সম্পূর্ণভাবে সুস্থভাবে সম্পন্ন হলো এবং আমাদের ডোনার ছিল আশি জনের মতো। আমরা পরবর্তী দিনেও এর থেকে বেশি ডোনার আশা করি। আমাদের রক্তদাতাদের জন্য আজকে যেহেতু বিশ্ব পরিবেশ দিবস, তাই প্রত্যেকের জন্য একটা করে চারা গাছ, তার সাথে টিফিন এবং দুপুরের আহারের ব্যবস্থা ছিল। না, এখন অবধি হয়নি, যদি হতো তার জন্য আমাদের প্রাথমিক ট্রিটমেন্টের ব্যবস্থা ছিল, তাছাড়াও আমাদের ট্রান্সপোর্ট বা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা ছিল। না না, আমাদের পার্শ্ববর্তী এলাকা অনেকেই রয়েছে, সেখান থেকেও এসেছিলো এবং দূর দূরান্ত থেকে মানুষজন এসেছে রক্ত দিতে। আর একটা কথা, আমরা আশা করিনি যে আমরা এই প্রথম বছর যেহেতু রক্তদান শিবির করছি, আশি জনের মতো ডোনার হবে এবং অনেকেই ফিরে গেছে, তারা রক্ত দেওয়ার প্রবল চেষ্টা ছিল, কিন্তু আশিটাই যেহেতু ব্যাগ নিয়ে এসেছিলো ওই জন্য অনেকে ফিরে গেছে। সর্বশেষ জানাই, যারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা সাহায্য করেছে, আমাদের পার্শ্ববর্তী এলাকা বৈতল, ওইখান থেকে দোকানদার, ব্যবসায়ী, তাছাড়াও যারা রয়েছে বুদ্ধিজীবী, জ্ঞানীজীবী ব্যক্তিগণ, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে অনেকেই সহযোগিতা করেছে এবং সর্বোপরি আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্টের সমস্ত সদস্যগণকে জানাই এবং আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্টের যে সমস্ত সদস্যরা এখানে উপস্থিত ছিল তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে যাতে পরবর্তী কোনো প্রোগ্রাম সম্পূর্ণভাবে সফল হয় তার জন্য আমরা চেষ্টা করব। আমার নাম রহমতুল্লাহ ভূঁইয়া, আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্টের প্রেসিডেন্ট।
পিস নিউজ বাংলা, সত্যের পক্ষে, শান্তির পথে।